একঘেয়েমি কোনো খাবারই কিন্তু খেতে ভালো লাগে না। আর যখন ফ্রিজে মাছ মাংস ফুরিয়ে যায়, সবার বাসায় কিন্তু ডিম কম বেশি থাকে। মাত্র 3টা ডিম আর কয়েক প্রকারের সবজি দিয়ে এই মজাদার রেসিপিটি রান্না করে নেওয়া যাবে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি আপনাদের দোয়া আর ভালোবাসায়। তাই তো দেখতে পাচ্ছেন আমি এখানে 3টা ডিম নিয়েছি ভেঙে, আর এখানে দিয়ে দিব আমি আলু আর গাজর গ্রেট করে নিয়েছি, কুচানো বাঁধাকপি দিয়ে দিলাম। তাই এই 3 প্রকারের সবজিতে আমি লবণ মাখিয়ে 5 মিনিটের মতন রেখে দিয়েছিলাম। তারপরে হাত দিয়ে চিপড়িয়ে পানিটা বের করে দিয়ে দিলাম। তাই এখানে কিছু আমি মশলার উপকরণ দিয়েছি। চায়ের চামচের 1 চামচ দিয়েছি আদা রসুনের পেস্ট, চায়ের চামচের হাফ চামচ লাল মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি কালারের জন্য, ধইনা জিরার গুঁড়ো দিয়েছি হাফ চামচ, গরম মশলা হাফ চামচ আর স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দিলাম। তা এখানে বেসনের পরিমাণটা আমি বেশি দিব না, শুধু 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি বাইলিংয়ের জন্য। এখানে বেসনের পরিমাণটা বেশি হলে সেক্ষেত্রে কিন্তু ডিম ভাজার পরে এই ডিমটা শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এজন্য আমি এখানে 1 টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। এখন আমি সব উপকরণগুলো ভালো করে কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তা মেশানো হয়ে গেছে। এখন আমি ভাজার জন্য ফ্রাই প্যানে অফ ক্যামেরায় দিয়ে দিলাম সাদা তেল। সবজি মিশানো সম্পূর্ণ ডিমটাই একেবারে আমি তেলে দিয়ে দিলাম, কারণ এখানে একটাই ডিমের অমলেট করে নিব। চামচ দিয়ে সব সাইড একটু ছড়িয়ে দিব। আর ডিমের অমলেটটা আমি গোল করে বানাবো না, লম্বা করে বানাবো, এতে করে কাটার সময় শেপটা খুব সুন্দর আসবে। তাই সাইড থেকে এভাবে আমি একটু চামচ দিয়ে লাগিয়ে নিচ্ছি, কারণ সাইড থেকে যদি ছড়িয়ে যায় সেক্ষেত্রে কিন্তু দেখতে ভালো লাগবে না। তা এক সাইড যখন ভাজা হবে তখন আমি অপর সাইড উল্টায় দিব। তাই যেহেতু এই পুরটা কিন্তু অনেকটাই মোটা আর একেবারে আমি চামচ দিয়ে উল্টাতে পারবো না, সেক্ষেত্রে আমি এখানে চামচ দিয়ে মাঝ বরাবর কেটে নিয়েছি। এখন কিন্তু আমার উল্টানোর জন্য অনেক সহজ হবে। তারপর আমি আরেকটা চামচ দিয়ে এভাবে আমি উল্টায় নিলাম। তা দোনোটাই ভাগ আমি এভাবে উল্টায় নিয়েছি। এখন আমি অপর সাইড ভালো করে ভেজে নিব। ডিমের অমলেট খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানটা নামিয়ে এক সাইড করে রেখে দিব।
ডিমের অমলেট রান্না করার জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল আর সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আলু ভাজার জন্য তা আলুগুলো দিয়ে দিয়েছি, এতে করে আলুর গায়ে খুব সুন্দর একটা কালার আসবে। তা আমি আলুগুলোকে লালচে করে ভেজে নিব। তাই তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তেলের থেকে উঠাই নিব। আলু ভাজার ওই তেলে গোটা গরম মশলা দিয়ে দিব। এখানে এলাচ, দারচিনি, লং, গোটা জিরা আর দিয়েছি একটা তেজপাতা। তেলের সাথে আমি ভালো করে ভেজে নিয়েছি। যখন খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে তখন আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তা এখন আমি পেঁয়াজটাকে তেল আর মশলার সাথে ভালো করে ভেজে নিব। পেঁয়াজ বাটা দিয়ে দিব এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ, আর চায়ের চামচের 1.5 চামচ পরিমাণ আমি এখানে আদা আর রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। তা প্রথমে আমি পেঁয়াজ আর আদা রসুন 2 মিনিটের মতন তেল পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব। এতে করে এই মশলার যে কাঁচা একটা ফ্লেভার আছে সেটা চলে যাবে। তাই দেখতেই পাচ্ছেন খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এখানে এখন আমি ঝালের জন্য লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম চায়ের চামচের 1 চামচ, হাফ চামচ ধইনা জিরার গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। এখন আবার মশলাটা কষানোর জন্য এখানে সামান্য পরিমাণ পানি দিয়েছি। এখন আমি 2 থেকে 3 মিনিটের মতন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তাই কষানোর এই পর্যায়ে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিব। মশলাতে টক দই দেওয়ার সময় চুলার আঁচটা কমিয়ে নিতে হবে। তা আমি ভালো করে টক দইটা মিশিয়ে নিয়েছি। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে দিলাম। তা এখন আমি আবার 2 মিনিটের মতন মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলার গায়ের থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে ভাজা আলু। এখন আমি মশলার সাথে আলু 1 মিনিটের মতন কষিয়ে নিব। তা ভিডিওর এই পর্যায়ে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখতে দেখতে চলে আসছেন, প্লিজ ভাই বোনেরা রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন। আলু সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। এখন ঝোল ফুটে ওঠার পর্যন্ত অপেক্ষা করব। সবজি দিয়ে ভাজা ডিম ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ছুরি দিয়ে কেটে নিব। তা প্রথমে এভাবে আমি মাঝ বরাবর কেটে নিয়েছি।
এখন আমি সাইড থেকে এভাবে স্কোয়ার করে কেটে নিব। তা আমি আমার পছন্দ মতন এখানে কেটে নিয়েছি, তাই এখানে আপনারা আপনাদের পছন্দ মতন বড় ছোট করে কেটে নিতে পারেন। তা আমি এভাবে একটু সাইড থেকে কেটে আলাদা করে নিয়েছি। আর এই সাইড থেকে আলাদা করে কাটাটা আমার মেয়ে খেয়ে বলে যে আম্মু এত মজা হয়েছে, তা ও সাইডের কাটাগুলো অংশগুলো খেয়ে ফেলেছে আর বাকিগুলো আমি কেটে এক সাইড করে রেখে দিলাম। তাই এদিকে আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমের অমলেট একটা একটা করে দিয়ে দিব। আর রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। যখন হাতের কাছে কোনো মাছ মাংস না থাকে, ঘরে কিন্তু সবারই ডিম থাকে, তা এভাবে ডিম দিয়ে এই মজাদার রেসিপিটি একবার হলেও রান্না করে খেয়ে দেখতে পারেন। সত্যি খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। এখন আমি 2 মিনিটের মতন রান্না করে নিব, কারণ এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে ঝোলটা কিন্তু আরও বসে যাবে। তা উপর থেকে আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, যেহেতু এখানে টক দই ব্যবহার করেছি, টকটা ব্যালেন্স করার জন্য চিনিটা অবশ্যই দিতে হবে। চায়ের চামচের হাফ চামচ পরিমাণ গরম মশলা উপর থেকে ছিটিয়ে দিয়ে দিলাম, এতে করে গরম মশলার ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তা আপনারা চাইলে এখানে চায়ের চামচের 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিতে পারেন, তবে আমি আজকে ঘি ছাড়াই রান্না করব। ঘি ছাড়া রান্না করে নিয়েছি, খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। এখন আমি চুলাটা অফ করে দিব আর 3 থেকে 4 মিনিট পরে ফিরে আসব। তাই 3-4 মিনিট পরে ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন উপর থেকে কতটা লোভনীয় হয়েছে রান্নাটা। তাই রেসিপিটি যদি ভালো লাগে আর এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত।